মহাকাশের জ্যোতির্বিজ্ঞানী হওয়ার স্বপ্ন বীরভূমের তাঁতিপাড়ার প্রদ্যুৎদের। আজ জীবনের বড় পরীক্ষা অর্থাৎ মাধ্যমিকের ফল প্রকাশ হলো। সেই মাধ্যমিক 2025 পরীক্ষায় এবছর বীরভূমের দুবরাজপুর ব্লকের গোহালিয়ারা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তাঁতিপাড়া নবকিশোর বিদ্যানিকেতনের ছাত্র তাঁতিপাড়া হাটতলা গ্রামের বাসিন্দা প্রদ্যুৎ দে 685 নম্বর পেয়ে সকলের নজর কেড়েছে এবং তাঁতিপাড়া নবকিশোর উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিকের রেকর্ডে সর্বোচ্চ নাম্বার পেয়েছে। যদিও শুধুমাত্র ১ নাম্বার কম পাওয়ার জন্য রাজ্যের মেধা তালিকায় সে ১ থেকে ১০-এর মধ্যে আসতে পারল না। এই আফসোস তার মনকে কিছুটা আনন্দের মাঝেও বিষণ্ণ করে তুলেছে। তবে সে আশাবাদী, রিভিউ করলে নাম্বার বাড়বে এবং রাজ্যের মেধা তালিকায় ১০ নম্বরের মধ্যে সে আসবেই।
আমার নাম প্রদ্যুৎ দে। আমি বীরভূমের দুবরাজপুর ব্লকের তাঁতিপাড়া নবকিশোর বিদ্যানিকেতনের ছাত্র। 2025 সালে আমি মাধ্যমিক দিয়েছি এবং আমার প্রাপ্ত নম্বর 685। যাই হোক, আমি খুব আশাবাদী ছিলাম 1 থেকে 10-এর মধ্যে স্ট্যান্ড করতে পারবো, কিন্তু 1 নম্বরের জন্য সেটা হয়ে ওঠেনি।
প্রদ্যুৎ ছোট থেকেই মেধাবী ছাত্র। তার স্বপ্ন ভবিষ্যতে সে মহাকাশের জ্যোতির্বিজ্ঞান নিয়ে পড়াশোনা করবে এবং একজন মহাকাশের জ্যোতির্বিজ্ঞানী হবে। প্রদ্যুতের এই সাফল্যের পেছনে তার বাবা তন্ময় দে এবং মা ক্ষমা দে সহ পরিবারের অন্যান্য সদস্যদের অবদান থাকলেও বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুবীর ঘোষ সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের এবং গৃহশিক্ষকদের অবদানও যথেষ্ট তার এই সাফল্যের পিছনে বলে জানিয়েছে প্রদ্যুৎ।
বাড়িতে সকলেই অনেকে খুশি। আমার শিক্ষকেরা, আমার গুরুজনেরা সকলেই আমার উপর অনেক ভরসা রাখেন। আমি তাদের শুভেচ্ছা বার্তা পেয়েছি। আমার এই সাফল্যের পেছনে আমার মা বাবা, আমার বাড়ির সকলের অবদান অনেক বেশি। এছাড়াও আমার স্কুলের শিক্ষক, আমার গৃহশিক্ষক, এছাড়াও সকল গুরুজনরা যারা আমার উপর ভরসা করেছেন, আমার উপর আশীর্বাদ বর্ষণ করেছেন।
জীবনবিজ্ঞানে পেয়েছে 100-য় 100, ভৌতবিজ্ঞানে পেয়েছে 99, ইংরাজিতে পেয়েছে 93, বাংলায় পেয়েছে 98, ইতিহাসে পেয়েছে 98, ভূগোলে পেয়েছে 99। প্রদ্যুতের প্রিয় শখ বই পড়া, প্রিয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, প্রিয় খেলা ক্রিকেট। প্রদ্যুৎ স্কুল ও টিউশন পড়ার সাথে সাথেই বাড়িতে শুধুমাত্র ৫ ঘন্টা পড়াশোনা করত।
প্রিয় শখ হচ্ছে আমার বই পড়তে খুব ভালো লাগে, গল্পের বই পড়তে আমার খুবই ভালো লাগে। এছাড়াও আমার মহাকাশের জিনিসগুলো নিয়ে খুব কিউরিওসিটি, সেগুলো নিয়ে আমি জানতে খুবই আমি টাইম স্পেন্ড করি। অ্যাকচুয়ালি আমি রাতের আকাশে তারা দেখতে খুব ভালোবাসি। সেরকমভাবে কোনো দিন পড়িনি যে আজকে এত ঘন্টা পড়তে হবে। তবে যদি একটা রাফ হিসেব দেখা যায়, স্কুল এবং টিউশন এগুলো বাদ দিয়ে সেলফ স্টাডি মোটামুটি 4 থেকে 5 ঘন্টা পড়তাম। আমি মোটামুটি অনেক লেখকেরই বই পড়ি, তার মধ্যে সবচেয়ে ভালো লাগে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসগুলো। খেলাধুলার দিক থেকে ক্রিকেট খুব ভালো লাগে।
সে রাত জেগে পড়তেই ভালোবাসে। প্রদ্যুতের বাবা তন্ময় দে দুবরাজপুর টাউন লাইব্রেরিতে কর্মরত এবং মা ক্ষমা দে গৃহবধূ।
স্বপ্ন আপাতত আমার লক্ষ্য এই যে আমি একজন অ্যাস্ট্রোফিজিসিস্ট হতে চাই, জ্যোতির্বিজ্ঞানী। আমার এই বছর মাধ্যমিকে 10th rank হয়নি, ১ নম্বর কম হয়েছে, কিন্তু আমি দৃঢ় আশাবাদী যে আমি সেরকম পরীক্ষা দিয়ে এসেছি, খাতায় সেরকমই লিখেছি। তো আমি যাই হোক রিভিউয়ের দিকে যাব, যাতে আমার নাম্বারটা কিছুটা বাড়ে।
মাধ্যমিক পরীক্ষায় ভালো জায়গায় পৌঁছেছে। আমার আশা ছিল যে ও যেন আরও ভালো করে, কিন্তু ১ নাম্বার কমের জন্য দশমে আসতে পারলো না। তবু রিভিউ করা হবে, যদি দেখা যাক যদি হওয়া যায় তো চলে আসতে পারে। খুশি তো অবশ্যই খুশি, কিন্তু আর ১ নাম্বার হলে আরও বেশি খুশি হতাম। অবশ্যই আশা করেছিলাম যে ছেলে ১ থেকে ১০-এর মধ্যে থাকবে, কিন্তু ১ নাম্বারের জন্য হলো না, সেটাও একটু মন খারাপ লাগছে। আবার এত মন খারাপের মধ্যেও একটু আনন্দ আছে যে না, ভালো রেজাল্ট করেছে, আর কি চাই। ক্ষমা দে।
নাতি ভালো রেজাল্ট করেছে, আমরা খুব গর্বিত। ও যে এত ভালো রেজাল্ট করেছে, আমাদের খুবই ভালো লাগলো।
হ্যাঁ, আমাদের বিদ্যালয়ের ছাত্র প্রদ্যুৎ দে এই বছর মাধ্যমিক পরীক্ষায় ৬৮৫ নম্বর পেয়েছে। এতে আমরা খুব খুশি, কিন্তু একটা আফসোস থেকে গেল, ১ নম্বরের জন্য সে আমাদের রাজ্যের যে প্রথম ১০ জন অর্থাৎ মেধা তালিকায় সেটা স্থান পেল না। ১ নম্বরের জন্য আমাদের আফসোসটা থেকে গেল। আমরা প্রত্যাশা করেছিলাম যে প্রদ্যুৎ দে মেধা তালিকায় থাকবে। তথাপি একথা বলা যায় যে সমমানেরই ছাত্র, ১-২ নম্বরের তফাতের জন্য কোনো ব্যাপার নেই। এটা একদম সেম কোয়ালিটি, অন্ততপক্ষে ১ থেকে ২০ পর্যন্ত প্রায় সমমানের ছাত্রই বলা যায়। তো প্রদ্যুৎ আগামী দিনে আরও অনেক এগিয়ে যাবে এই প্রত্যাশা করি।
তাঁতিপাড়া থেকে সাগর বাউরির রিপোর্ট, বীরভূমের খাসখবর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনি কি আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রশিক্ষিত করে উপযুক্ত শিক্ষিত করে তুলতে চান, যাতে ভবিষ্যতে শিক্ষার জগতে বিভিন্ন প্রতিযোগিতায় আপনার সন্তান দক্ষতার সঙ্গে নিজের মেধার পরিচয় দিতে পারে? তাহলে আর দেরি না করে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত চন্দ্রপুর বাসস্ট্যান্ডের কাছে পিওর লার্নিং সেন্টারে।
যেখানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল বিষয় স্বল্প মূল্যে যুগোপযোগী শিক্ষাদান করা হয়। তাছাড়াও পিওর লার্নিং সেন্টারের একাধিক বৈশিষ্ট্য এই শিক্ষা প্রতিষ্ঠানকে সমৃদ্ধ করে তুলেছে, যেমন পাঠ্যপুস্তকের প্রতি অধিক গুরুত্ব দেওয়া, প্রতিদিন বাড়ির কাজ দেওয়া এবং তা লেখা, অধ্যায় ভিত্তিক নোটস প্রদান করা, অধ্যায় ভিত্তিক সাপ্তাহিক এবং বাৎসরিক পরীক্ষার পূর্বে টেস্ট পরীক্ষা নেওয়া, বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা পাঠদানের ব্যবস্থা করা, কম্পিউটার ও প্রজেক্টরের মাধ্যমে শিক্ষাদান করা, সপ্তাহে একদিন বিনামূল্যে অঙ্কন শিক্ষা দেওয়া এবং নিয়মিত অভিভাবকদের সাথে সাক্ষাৎ করা। কোর্স ফি পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী 250 টাকা, সপ্তম ও অষ্টম শ্রেণী 300 টাকা, নবম এবং দশম শ্রেণী 350 টাকা, একাদশ ও দ্বাদশ শ্রেণী 450 টাকা। এছাড়াও পিওর লার্নিং সেন্টার থেকে বিভিন্ন বৃত্তিমূলক পরীক্ষা, জিএনএম পরীক্ষা এবং নবোদয় পরীক্ষার কোচিং দেওয়া হয় দক্ষতার সাথে সুদক্ষ প্রশিক্ষক দিয়ে। তাই বিস্তারিত জানার জন্য আজই চলে আসুন পিওর লার্নিং সেন্টারে, চন্দ্রপুর বাসস্ট্যান্ড। আমাদের যোগাযোগ নাম্বার 9382500098 অথবা 7478262614 এই নাম্বারে যোগাযোগ করুন।